কুম্ভ মেলা। কুম্ভ মেলা হচ্ছে একটি মহান আধ্যাত্মিক সমাবেশ। এর মূলে রয়েছে একটি প্রাচীন কিংবদন্তির মধ্যে, যা অমরত্বের অমৃতের জন্য রাক্ষস এবং দেবতাদের মধ্যে লড়াইকে ঘিরে আবর্তিত। এই কালজয়ী গল্পটি লক্ষ লক্ষ ভক্তদের দ্বারা উদযাপন করা এই শুভ অনুষ্ঠানের ভিত্তি তৈরি করে। কুম্ভ মেলার উৎপত্তি বৈদিক যুগ থেকে, যা একটি মহান পৌরাণিক তাৎপর্যপূর্ণ সময়। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে দেবতা এবং অসুররা অমরত্বের অমৃত প্রাপ্তির জন্য দুধের আদিম সাগর, যা ক্ষীরাসাগর নামে পরিচিত, সেই ক্ষীরাসাগর মন্থন করার জন্য একসাথে কাজ করার জন্য একমত হয়েছিল। সমুদ্র মন্থন নামে পরিচিত এই মন্থনটি ছিল একটি বিস্তৃত এবং স্মরণীয় কাজ, যার জন্য দেবতা ও অসুর উভয়ই সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন ছিল। এটি সম্মত হয়েছিল যে সমস্ত অংশগ্রহণকারীদের মধ্যে অমৃত সমান ভাগে ভাগ করা হবে। যাই হোক, অমৃত পূর্ণ কুম্ভ বা কলসি উপস্থিত হওয়ার সাথে সাথে তাদের অতৃপ্ত লোভ দ্বারা চালিত অসুররা তা দখল করে পালিয়ে যায়। নিজেদের এবং মানবতার জন্য অমরত্ব সুরক্ষিত করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয়। দেবতারা অসুরদের তাড়া করেছিলেন, যার ফলে আকাশে একটি ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল। দেবতা এবং অসুরদের মধ্যে স্বর্গীয় যুদ্ধ টানা 12 দিন এবং রাত ধরে চলেছিল, যা মানুষের দৃষ্টিতে 12 বছরের সমান। এই মহাকাব্যিক সংঘর্ষের সময় মূল্যবান অমৃতের কয়েক ফোঁটা পৃথিবীতে পড়েছিল। চারটি স্বতন্ত্র অবস্থানকে আশীর্বাদ করেছিল। সেগুলি হল প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই সাইটগুলি তখন থেকে শ্রদ্ধেয় স্থানে পরিণত হয়েছে, যেখানে প্রতি 12 বছরে একবার কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। প্রয়াগ, যেটি উত্তরপ্রদেশের এলাহাবাদে অবস্থিত, গঙ্গা, যমুনা এবং পৌরাণিক সরস্বতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত। প্রয়াগকে কুম্ভ মেলার স্থানগুলির মধ্যে সবচেয়ে পবিত্র বলে মনে করা হয়। এখানেই সঙ্গম বা এই তিনটি নদীর মিলন ঘটে। হরিদ্বার, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত, এই শহরটি সেই স্থানটিকে চিহ্নিত করে যেখানে গঙ্গা হিমালয় থেকে সমতল ভূমিতে নেমে আসে। হরিদ্বার কুম্ভ মেলা হর কি পৌড়ির উপস্থিতির কারণে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। একটি পবিত্র ঘাট যা ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত বলে বিশ্বাস করা হয়। নাসিক, যেটি মহারাষ্ট্রে অবস্থিত, গোদাবরী নদীর তীরে নাসিক আরেকটি উল্লেখযোগ্য কুম্ভ মেলার অবস্থান। এটা বিশ্বাস করা হয় যে এখানে অমৃতের কয়েক ফোঁটা পড়েছিল। এটি ভক্তদের জন্য একটি পবিত্র স্থান হয়ে উঠেছে। উজ্জয়িনী, যেটি মধ্যপ্রদেশে অবস্থিত, ক্ষিপ্রা নদীর তীরে অবস্থিত উজ্জয়িনী ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্যের জন্য বিখ্যাত। বলা হয় যে অমৃতের ফোঁটা এই শহরটিকে পবিত্র করেছিল। এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থানে পরিণত হয়েছিল।
কুম্ভ মেলা বহু শতাব্দী ধরে বিকশিত হয়েছে, যা আধ্যাত্মিক ঐক্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। প্রতিটি কুম্ভ মেলা সাধু, তপস্বী, সন্ন্যাসী এবং তীর্থযাত্রীদের একটি অসাধারণ মণ্ডলী প্রত্যক্ষ করে। সবাই তাদের আধ্যাত্মিক জ্ঞানের সন্ধানে একত্রিত হয়। অনুষ্ঠানটি ধর্মীয় বক্তৃতা, ভক্তিমূলক গান এবং বিভিন্ন আখড়ার বা সন্ন্যাসীদের আদেশের বিশাল মিছিল দ্বারা চিহ্নিত করা হয়। আধুনিক সময়ে কুম্ভ মেলা অবিরত বিশ্বাস এবং ভক্তির স্থায়ী শক্তির প্রমাণ হয়ে চলেছে। এটি জীবন, আধ্যাত্মিকতা এবং অমরত্বের জন্য চিরন্তন অনুসন্ধানের উদযাপন।